আসসালামু আলাইকুম, Recharge Server পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের একটি জনপ্রিয় পেমেন্ট গেটওয়ে সিস্টেমের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটির নাম হচ্ছে Recharge Server ডট কম। তো আপনাদের যারা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন অথবা ফিজিক্যাল প্রোডাক্ট যেটাই হোক, আমাদের সবসময় দেখা যায় কি পেমেন্ট অটোমেশন করার জন্য একটি বিলিং সফটওয়্যার বা পেমেন্টগুলো তোলার জন্য অটোমেটিক্যালি আমাদের একটা পেমেন্ট গেটওয়ের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আমরা দেখা যায় বাংলাদেশে অনেকগুলো আছে যাদের অনেক প্রাইসিং। তো এই ক্ষেত্রে এটা প্রাইসিংটা একদমই লোয়েস্ট, এর থেকে আর আসলে কম হয় না। তো আমরা আজকে দেখব এটা কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেশন করতে পারি। হ্যাঁ, তো আমরা এই জন্য আমরা এই সার্ভারটা ওয়েবসাইটটা একটু দেখে নিব, Recharge Server ডট কমের সাইটটা। হ্যাঁ, এখানে লিখে আছে আপনার পেমেন্ট সিস্টেমকে সহজ সহজেই অটোমেট করুন, ব্যক্তিগত bKash দেওয়ার নগদ থাকে, আপনার পেমেন্ট নাম্বার থাকলে হবে, কোনো সমস্যা নেই। তো আমাদের সর্বপ্রথম এর লুকসটা আসলে এইরকম আসবে, পেমেন্ট গেটওয়ে লুকসটা এরকম আসবে। যেমন এই যে ফাইন হোস্ট ডট নেট একটা প্রতিষ্ঠান আমাদের পেমেন্ট গেটওয়ে নিয়েছিল, তার স্ক্রিনশটটা এখানে আছে। এছাড়াও আমাদের যে পরিকল্পনাগুলো এগুলো এখানে দেখতে পাবে। তো আমরা যেহেতু শুরু করছি তাই আমরা এটা দিয়ে শুরু করি টেস্ট করার জন্য। মান্থলি পঞ্চাশটা ট্রানজ্যাকশন করতে পারবো, এনাফ আমাদের জন্য। আমরা এটা দিয়ে শুরু করি। তো আপনার যদি অ্যাকাউন্ট থেকে না থাকে, প্রথমে একটা রেজিস্টার করে একটা অ্যাকাউন্ট খুলে, যেহেতু আমি অলরেডি অ্যাকাউন্ট করেছি সেক্ষেত্রে আমি আর দেখাচ্ছি না, এটা দিয়ে আমি লগ ইন করলাম। ওকে, কোনো একটা ইস্যু ছিল মেবি। ওকে ওকে চলে আসছে। তো আপনাদের আগে সবার আগে ফান্ড অ্যাড করতে হবে। হ্যাঁ, তো আমার এখানে নয় হাজার টাকা ফান্ড আছে। যদিও এটা পে জিরো, এটা প্রয়োজন পড়বে না। যদি কোনো পেইড ভার্সন নেন আপনি, যেমন আমরা যদি একটু মেন সাইটটাতে আবার যাই, রাইট ক্লিক করে এখানে যে অন্যান্য প্ল্যানগুলো আছে, যেমন এটা, হ্যাঁ, তখন সেক্ষেত্রে দেখা যাবে কি আমাদের তখন ফান্ড অ্যাড করতে হবে পঞ্চাশ টাকা। তো সেটা কীভাবে করবো সেটাও খুবই সহজ। সেটা এখানে আসবো, আসার পর অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে আমরা অ্যামাউন্ট দিব পঞ্চাশ টাকা। দেওয়ার পর পে নাওতে ক্লিক করব। এরকম আমাদের পেজে নিয়ে আসবে। আমরা এটা কি কীভাবে নিব, bKash-এ নিব, bKash-এ পাঠাবেন নাকি কিসে পাঠাবেন তার একটা ইনফরমেশন দেওয়া থাকবে, না থাকলে ক্যান্সেল করে দিব। কিছুক্ষণ পরে এটা রিডাইরেক্ট করে আমাদের মেন ওয়েবসাইটে নিয়ে যাবে।
ওকে, তো এরকম একটা পেজ পাবো। পেজ পাওয়ার পর আসলে আমাদের কি কি হবে, আমাদের একটা অ্যাপস লাগবে, অ্যান্ড্রয়েড অ্যাপস। তো এটা আমরা এখান থেকে ডাউনলোড করব। এই জিনিসটা আমরা আমাদের মোবাইলে ইনস্টল করব এবং মোবাইলে যে পারমিশনগুলো প্রয়োজন সে পারমিশনগুলো নিয়ে নেবে। আসলে ওয়েবসাইটটা কীভাবে কাজ করবে, ধরুন আপনার ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করেছে বা সেন্ড মানি করেছে, এই মেস এই সফটওয়্যারটা ওই এস এম এসটা রিড করবে। রিড করে এসে এই ডাটাটা এই Recharge Server যে ওয়েবসাইট আছে এপিআই এর মাধ্যমে এর কাছে পাঠাবে যে আমি একটা ডাটা পেয়েছি পেমেন্ট বা হচ্ছে সেন্ড মানির মাধ্যমে, ট্রানজেকশন আইডি এত। আপনি যদি ঠিক তখন সেই ট্রানজেকশন আইডি দেন তখন সে এটা বুঝতে পারবে। তো এক্ষেত্রে ধরুন আমরা একটা প্ল্যান নিয়েছি, হ্যাঁ, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম সেটিংসে চলে যাব। এখানে আমরা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে হচ্ছে আমরা কোন ওয়েবসাইটের জন্য আমাদের কি বলে আমাদের কোন ওয়েবসাইটের জন্য আমরা মানে পেমেন্ট গেটওয়েতে নেব সেই ওয়েবসাইটের নাম দিব। ধরুন আমি যে ফাইন হোস্ট ডট নেট একটা মোবাইল নাম্বার দিলাম, ডোমেন নেম দিলাম, তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, মেল দিলাম, এবং আমি কি ক্লায়েন্ট কাছ থেকে টাকা কাটবো নাকি কাটবো না সেটা কি কীভাবে কাটবো। যদি ফ্ল্যাট হয় তাহলে এভরি ট্রানজ্যাকশনে তার কাছ থেকে দশ টাকা কাটবে, আর যদি পার্সেন্টেজ হয় তাহলে প্রত্যেকটাতে যে পরিমাণ অ্যামাউন্ট তার উপরে পার্সেন্টেজ হবে। সাধারণত আপনি bKash এ ওয়ান পয়েন্ট ফাইভ দিতে পারেন, মানে হাজারে পনেরো টাকা করে কাটবে আর কি। ওকে, স্ট্যাটাস নিউ আর অ্যাড অ্যাড ইমেজ থেকে আপনার কোম্পানির লোগোটা অ্যাড করে দেবেন। ধরুন এটাই হচ্ছে আমাদের লোগো, সেভ দিয়ে দিলাম। ওকে, এখানে বলছে নিউমেরিক ভ্যালু দিতে, তো আমরা দুই টাকা দিয়ে দিচ্ছি, সরি দু টু পার্সেন্ট। মেবি এই নামে অন্য কোনো একটা আছে সেই জন্য এটা নিচ্ছে না। আমি এটাকে জাস্ট পারপাস কম দিলাম। Domain field must be unique, মানে এক্স্যাক্টলি সমস্যাটা হচ্ছে এই জায়গায় ডোমেইন ফিল্ড। আসলে আমি এটা আগে একবার করেছি তো অন্য একজন অন্য একটা ক্লায়েন্টের জন্য, সেজন্য এটা নিচ্ছে না। এবার আমরা সেভ দিলে এটা নিয়ে নেবে। এই যে একটা এপিআই কি আছে, এটা এটা আমাদের প্রয়োজন পড়বে, হ্যাঁ। ওকে, এখন আমরা চলে যাব হচ্ছে ওয়ালেট। আমরা কোন কোন মাধ্যমে টাকা নেব, এখানে দেখেন অনেকগুলো মাধ্যম আছে, পেমেন্ট, Rocket, উপায়, হ্যাঁ সব আছে। আমরা সাধারণত bKash টা একটু দেখাই। bKash এর অনেকগুলো অপশন আছে, পেমেন্ট, মার্চেন্ট। তো সবার প্রথম আমরা এটাকে অ্যাক্টিভ করে নেব। আমরা যেটা নিব ওটা সেভ দিব। যদি নগদও চাই, নগদটা আমরা ক্লিক করে অ্যাক্টিভ করে নিব।
এখন আমরা bKash-এ যাব। bKash থেকে আমরা কোন মাধ্যমে নিব, পার্সোনাল, এজেন্ট নাকি পেমেন্ট? আমরা পার্সোনাল থেকে নিই। আমরা এই নাম্বারের মাধ্যমে পেমেন্টটা নিব, সেভ দিলাম। এবং নগদ থেকেও একটা নিই, নগদের নাম্বারটা একটু নিয়ে আসি, এটাতেও পার্সোনাল, সেম নাম্বারই নগদ, সেভ দিয়ে দিলাম। ওকে, আমরা আপাতত এই দুইটাতেই নিচ্ছি, আর পেমেন্টগুলো নিব না আমরা। এরপর আবার সেটিংসে যাব। আমরা ব্র্যান্ড কনফিগার করেছি, আমরা ওয়ালেটও সেটিং সেটিং করেছি। আমরা এখন ডিভাইসে যাব। ডিভাইসটা হচ্ছে এক্স্যাক্টলি যেই মোবাইলের মোবাইলটা হচ্ছে এস এম এসটা রিড করবে। ডিভাইস নাম দিলাম, নাম দিলাম একটা, হ্যাঁ, আমার পুরনো একটা ফোন আছে, ওইটাকে আমি চাচ্ছি, ওটা পড়ে থাকবে, ওটাতে ইন্টারনেট থাকতে হবে অবশ্যই। এখন এই যে আমার আমাকে একটা এপিআই কি দেওয়া হয়েছে, হ্যাঁ, এখন আমরা এটা কি করব, আমরা মোবাইলে বাকিটা একটু মোবাইলে দেখব, হ্যাঁ। ওকে, এখন আমাদের যা যা প্রয়োজন আর এখন আমরা তো এটা কোনো একটা ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেশন করবো, তাই না? তো আমাদের একটা ওয়েবসাইট আছে file server ডট কম। এখানে গেলে আপনারা বিভিন্ন ধরনের কি বলে কোড টোড পেয়ে যাবেন, হ্যাঁ, কোড বেস ইত্যাদি সেল করা হয় এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এই ওয়েবসাইটটার মাধ্যমে আমরা পেমেন্ট পেমেন্ট মেথডটা অ্যাড করব। আমরা একটু দেখি এটাতে আছে কি না। আচ্ছা, তার জন্য করার জন্য আমাদের প্লাগইনস লাগবে। এই প্লাগইনসটা আমরা পাবো হচ্ছে গিয়ে আমরা এখান থেকেও ডেভেলপার্স টুলসে গেলে পাবো। এখানে ইন্টিগ্রেশনে চলে যাই। ইন্টিগ্রেশনে গেলে আমরা এখানে বিভিন্ন মডিউল আছে, হ্যাঁ, আমরা এখান থেকে ই-কমার্স প্লাগইনটা নেব, যেহেতু আমরা একটা ওয়ার্ডপ্রেসের জন্য সেট আপ করবো। আমরা এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড হয়ে গেলে আমরা এখন এখান থেকে প্লাগইন থেকে আমরা এটাকে প্লাগইনটা অ্যাড করবো। অ্যাড প্লাগইন করে আপলোড করে এটাকে আমরা আপলোড করে দিব, যেভাবে অ্যাজ ইউজুয়াল প্লাগইন। তারপর প্লাগইনটা অ্যাক্টিভ করবো। আমরা যদি প্লাগইন লিস্টে যেয়ে থাকি, আমার মনে মেবি করা আছে এখানে Recharge Server, হ্যাঁ আমাদের এটা অলরেডি করা আছে। ওকে, এখন এটা যখন আমরা এই অ্যাক্টিভ করে ফেলবো তখন আমরা চলে যাব হচ্ছে ই-কমার্সে। ই-কমার্স থেকে সেটিংস, সেটিংস থেকে আমরা চলে আসবো পেমেন্টে। পেমেন্ট আসার পর এই যে Recharge Server যেটা থাকবে এটাকে আমরা ম্যানেজ করে এটাকে আমরা অ্যাক্টিভ করব, হ্যাঁ। তো আসার পর এটাকে আমরা এনেবল করব অবশ্যই, এবং এখানে bKash, Nagad, Upay এই জিনিসটা আমরা দিব, বা কি দেখতে ক্লায়েন্ট যেটা দেখতে চায় সেটাই দেখবে, শুধু bKash, Nagad, পে ভায়া bKash বা লিখে দেই।
bKash Nagad, এই বাংলিশ করে লিখলাম, সমস্যা নেই। এটা একটা রেট, ডলার রেট, একশো পঁচিশ টাকা রেটে কনভার্সন হবে আমাদের ওয়েবসাইটে। ওকে, এরপর আমরা একটা সেভ চেঞ্জেস দিলাম। হ্যাঁ, আচ্ছা, একটা এপিআই লাগবে। এপিআইটা কোনটা? ইন্টার এপিআই কি? ওই যে আমরা যখন ওয়েবসাইটটা খুলেছি তখন আমাদেরকে এটা না, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য এটা কোডটা। আমরা ব্র্যান্ডের জন্য একটা এপিআই পাবো, এই সেই এপিআই। এটাকে আমরা একটা কপি করব, কপি করে এনে আমরা হচ্ছে এখানে পেস্ট করে দিব। জাস্ট এতটুকুই কাজ। এই জিনিসটা লিখে দিব এবং এটা দেওয়ার পর আমরা ওটাকে সেভ দিয়ে দিব। হ্যাঁ, একটু আগের মতো করে ফেললাম সব। এখন কিন্তু আমাদের এই পেমেন্ট গেটওয়েটা আমাদের ওয়েবসাইটে অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। হ্যাঁ, যেহেতু আমাদের এটা ডিজিটাল মার্কেট প্লেস, সেহেতু আমাদের এখানে কোনো অফলাইন পেমেন্টের কোনো সিস্টেম নেই। হ্যাঁ, অফলাইন পেমেন্টের সিস্টেম থাকলে এটাকে আমরা এনাবল করতে হবে আমাদেরকে। আমরা প্রয়োজন নেই, আমাদের চাচ্ছি আমরা অটোমেটিক হোক। এখন ধরুন আমাদের এখানে যে সোর্স কোডগুলো আছে, এই যে একজন ক্লায়েন্ট এই সোর্স কোডটা নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে সেটা পারচেস করবে। পারচেস করার পর সেটাকে অ্যাড টু কার্ট করবে, চেক আউট করবে, সেটাকে এখান থেকেও চেক আউট করা যায়। ধরুন এটা চেক আউট দিচ্ছি আমরা, বাই নাও, এরকম একটা নাম টাম চলে আসবে। এই যেখানে চলে আসছে পে বাই bKash অথবা নগদ। বাই নাওতে যখন ক্লিক করব তখন দেখবো আমরা এই যে পেমেন্ট ডট রিচার্জ সার্ভারের ওই এপিআই ওই ওয়েবসাইটে নিয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে একটা পেমেন্ট করি, হুম, আমরা এক কাজ করি, আমরা একটা ডেমো প্রোডাক্ট বানাই। আমরা এই নাম্বারে যেহেতু আমাদেরকে পেমেন্ট করে সেন্ড মানি করে করলে একটা ট্রানজেকশন আইডি আসবে, ট্রানজেকশন বসিয়ে ভেরিফাই ক্লিক করলে এই যে ট্রানজেকশন আইডি is required, তার মানে ট্রানজেকশন আইডিটা তখন অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যাবে। এস এম এসটা রিড করে যখন পাবে সে অটোমেটিক এটাকে অ্যাক্টিভেট করে দেবে, বাস আমাদের অটোমেটিক ট্রানজেকশন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন।